বিয়ে করলে মিডিয়া পার্সনকে বিয়ে করেন না, এটা আমার একটা অনুরোধ থাকবে।
জানো, I really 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 love, আমি সত্যি তোমাকে অনেক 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 ভালোবাসি। তোমার সামনের পথ চলার সুখ দুঃখের সাথী হতে চাই।
সেদিনকে তো বিয়ের কথা বললা, বিয়ের কথা বলে কি বাসা থেকে কি তোমাকে ভালো মতো কিছু বলছে? তারপর তোমার এলাকার লোক বলছে হিরো আলমের বউ বলে ডাকে এখন?
হ্যাঁ, সবাই তো ডাকে।
তুমি কি হিরো আলমের বউ হবা?
হ্যাঁ।
কি রে বাবা রে,
আমি অ্যাকচুয়ালি ওনার সাথে হঠাৎ করে না, অনেক আগে থেকে আমার ফেসবুকে অ্যাড আছে, হয়তো ওরকমভাবে কথা হয় নাই, এমনি হাই হ্যালো হয়েছে বা কমেন্টস করা হয়েছে, মেসেঞ্জারে কথা হয়েছে। নর্মালি কখনো ওনার সাথে আমার হচ্ছে দেখা হয়নি, অ্যাট ফার্স্টে দেখা হলো। আর যেহেতু আপনারা জানেন আমি একজন মিডিয়া পার্সন, সো সেই সুবাদে আমরা চাচ্ছি একটা টিম গঠন করব। আমি আলম ভাই মিলে একটা টিম গঠন করব। এর মধ্যে আবার আমাদের একটা কাজও চলে আসছে অলরেডি মুম্বাই থেকে, আমাদেরকে হচ্ছে নক করা হয়েছে, আমাকে নিয়ে আর হিরো হিরো আলম ভাইকে নিয়ে একটা কাজ করতে চাচ্ছে একজন মুম্বাইয়ের প্রডিউসার। সো সেই হিসাবে চাচ্ছি যে আরও কিছু টিম করে আমরা সুন্দরভাবে কিছু কাজ উপহার দিব দর্শককে, এই চিন্তা ভাবনা নিয়ে আসলে হিরো আলম ভাইয়ের সাথে আমার অ্যাড হওয়া। তো আসলে আমি মানুষের মুখ থেকে অনেক কথাই শুনেছি, ইভেন দো আমি আসলে নাম বলবো না, আমাদের অনেকেই আছে যারা মিডিয়া পার্সন, অনেকের কাছ থেকে আমি শুনেছি আলম ভাইয়ের ব্যাপারে বা কিছু, তো নেগেটিভ জিনিসটাই আমার বেশি শোনা হয়েছে। আলম ভাই আমাকে দীর্ঘ প্রায় দুই তিন বছর আগেও একবার কল করেছিল, তো আমার সাথে একটা কাজের বিষয়ে বসতে চেয়েছিল, ওই যে মুকুল নেত্রবাদী নিয়ে।
নেত্রবাদী
দেন যাই হোক উনি মারা গেছেন একজন ডিরেক্টর, উনি আমাকে না করেছে আলম ভাইয়ের কাজ না করতে, কারণ বলতেছে তুমি এসব কাজ করলে পিছিয়ে যাবে। আসলে তখনই হয়তো আমি ভুল করেছি, কারণ আমি ওই যে মানুষের কথা, আমরা বাঙালিরা বেশিরভাগ দেখি আমরা মানুষের কথা শুনি, কিন্তু আমরা আসলে যেটা সরাসরি জাস্টিফাই করি না, এটা এটা আসলে আমাদের বাঙালির একটা হচ্ছে বাজে একটা ধারণা। সো আমি এই দুই দিন ওনার এখানে এসেছি, আর এমনিতে তো কথা হচ্ছে, তো সব মিলিয়ে দেখছি he is the good person, so তার মন মানসিকতা ভালো, এটাই। ইভেন আমরা হচ্ছে চাচ্ছি ওইভাবেই আমরা সুন্দরভাবে একটা টিম করে আমরা হচ্ছে কাজ করতে চাচ্ছি, যেন বাংলাদেশের দর্শকদেরকে ভালো কিছু দিতে পারি, এটার জন্য। এইটাই তো হওয়া উচিত, কারণ নতুন কিছু একটা করা দরকার, নতুনভাবে হচ্ছে। আমি আলম ভাইকে বলেছি, এটাও বলেছি যে আপনার লাইফে প্রেম, ভালোবাসা, বিয়ে এই ধরনের জিনিসগুলো থেকে দূরে থাকেন, কাজে ফোকাস দেন, কাজটাকে আপনার কাছে যতগুলো মেয়ে আসবে নতুন, আমরা তো হচ্ছে মিডিয়া পার্সন পুরনো, আমাদের কথা বলে লাভ নেই, যারা নতুনরা আসবে তারা আপনাকে ইউজ করবে। সো এদের হচ্ছে মেন্টালিটি থাকবে অন্যরকম, ভাইরাল হওয়ার দান্দা, ইন্টেনশন, এছাড়া আর কিছুই না। সো কাজের মানুষগুলো আলাদা কাজ করেন, আর বিয়ে করলে মিডিয়া পার্সনকে বিয়ে করেন না, এটা আমার একটা অনুরোধ থাকবে। কারণ হচ্ছে আপনিও মিডিয়াতে আছেন, সেও মিডিয়াতে আছে, যেমন আমিও রিলেশন করেছি, আপনারা অবশ্যই জানেন যে আমার হচ্ছে হিরো ছিল যে আদনান আদি, তার সাথে আমার রিলেশন ছিল, তার সাথেও আমার সম্পর্ক টিকে নাই। কেন টিকে নাই? কারণ হচ্ছে ওই যে দুজনই একই জায়গায় আছি, মেন্টালিটি হচ্ছে নেগেটিভ। আমাদের মিডিয়া পার্সনদের মেন্টালিটি খুবই নেগেটিভ, কেউ কারো ভালো চায় না, কিছু চায় না, এই নিয়ে কোনো সংসার না, কিছুই টিকবে না। তো আমি চাই হিরো আলম ভাইকে বলবো, আপনি যদি কখনো বিয়ে করেন বা কিছু, সেটা পরের হিসাব করেন, বাট হচ্ছে মিডিয়ার বাইরে করবেন। এটা আমার আপনার কাছে একটা রিকোয়েস্ট। অ্যান্ড আপনি কাজ করেন, মেয়ে যাদেরকে নিয়ে আসবেন তাদের নিয়ে কাজ করেন। আপনি যদি প্রেম ভালোবাসে আপনি যদি ইনভলভ হয়ে যান তাহলে হচ্ছে আপনি পিছিয়ে যাবেন। মিডিয়াতে হচ্ছে দেখুন, মিডিয়া বলতে নয়, সব জায়গার মধ্যে এই জিনিসগুলো আছে, গিভ অ্যান্ড টেক নিয়েই সব জায়গায় হচ্ছে।
খারাপ ভালো আছে। আমি তো
মানে আমি দেখতেছি যে হচ্ছে আমি আগে মনে করেছি মিডিয়ার বিষয়টা খুবই খারাপ বা কিছু, কিন্তু এখন বর্তমান যেটা হচ্ছে আমি বাইরের হচ্ছে জীবন, যেমন আমি চা চায়ের দোকান দিচ্ছি, ইতিমধ্যে আপনারা জানেন যে চায়ের দোকান দিয়ে আমি ভাইরাল হয়েছি। সে চায়ের দোকান দিয়েও কিন্তু আমি অনেক কিছু দেখেছি যে আসলে মিডিয়ার না শুধু চারিদিকে মানে হচ্ছে আপনার আপনার কাছে কেউ আসবে বা আপনাকে কেউ কিছু দিবে, এমনি এমনি দিবে না, প্রয়োজন ছাড়া কেউ আসলে সামনে আসে না। আমি তো বললাম যে চায়ের দোকান দিয়ে শুধু খারাপ না, মানে একটা মেয়ে মানুষ, আমি একটা মেয়ে মানুষ, তো আপনি কিন্তু ছেলে মানুষ, আপনি যদি একটা মেয়ে মানুষ হন তাহলে আপনি বুঝতে পারবেন যে মেয়ে মানুষের আসলে কতটুকু কি প্রবলেম ফেস করতে হয়। সো আমরা মেয়ে মানুষ, আমরা প্রতিটা ক্ষেত্রে আমরা ফেস করি, সব কিছু তো আর বলা যায় না, কারণ মেয়ে মানুষ বলে কথা।
কালকে থেকে মিউজিক ভিডিওর কাজ শুরু করব। আর আমরা মিউজিক ভিডিওর পরে আমরা কিছু আমার টার্গেট আছে, আপনি সবাই জানেন, যে কোনো নতুন মেয়ে আসলে আমরা প্রথমে তাদেরকে মিউজিক ভিডিও, তাদের কিছু মনে করেন নাটক দিয়ে আমরা অভিনয় আগে থেকে কে কে অত রকম ভালো অভিনয় করতে পারে
শুধু বাংলাদেশে নয়, দেশের বাইরে অবধিও আমরা কাজ করতেছি। এটা মানে আমরা এটা একটা টার্গেট করছি, যেহেতু আলম ভাইকে নিয়ে একটা টিম করবো, এখানে শুধু মেয়েদেরকে চান্স দিচ্ছে না, ছেলে মেয়ে সবাই আসবে।
ইনশাল্লাহ ছেলেও এবং
যেমন এই যে নতুন করে আরেকজন হিরো আসছে, সেও চাচ্ছে তা সেও কিছু ইনভেস্ট করে, সেও কিছু ভিডিওর কাজ করবে, সেও হচ্ছে পাশাপাশি কাজ ইনভলভ করতে চাচ্ছে।
এবং এবার এছাড়া কেউ যারা আপনারা শিল্পী গান গাইতে চান, আমার যেহেতু পার্সোনাল বা স্টুডিও আছে, স্টুডিও এবং ক্যামেরা এডিটিং এবং ক্যামেরা সম্পূর্ণ সেট আপ আমাদের আছে। সেই হিসেবে আমরা যে কোনো একজন হিরো এবং যে কোনো হিরোইন দাঁড়ালে আমরা কাজ করার মতো একটা শক্তি রাখি এখন সামনে। সেই হিসেবে আমরা নতুন ছেলে মেয়ে গান অভিনয় সব নিয়ে সামনে একটু আমরা কাজের একটা আগ্রহ করতে লাভলিতে বললে একটা টিম করে, এবং তা বাদেও আপনারা যারা আগ্রহী থাকবেন অবশ্যই আমাকে যোগাযোগ করবেন, লাভলির সাথে যোগাযোগ করবেন আপনারা, এবং মিডিয়া পার্সন যারা আছেন আমার সন্ধান যারা না পাবেন তাদের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আমরা নতুনদের সুযোগ করে দিতে চাই, পুরাতনদের সুযোগ করে দিতে চাই, ভালো কিছু কাজ করতে চাই। হিরো আলম এতদিন আপনারা নেগেটিভ দেখেছেন, আমি সামনে কাজের পজিটিভ নিয়ে আবার সামনে আসতে চাই। কারণ হিরো আলম শুরু থেকে আপনার নেগেটিভ করে, আমি কত লড়াই সংগ্রাম করে অনেকটা নেগেটিভটা পজিটিভ করে নিয়ে এসেছিলাম, কিন্তু বাদ বাকিটা একটা মেয়ের কারণে আমি অনেকটা হয়তো নেমে গেছি, হয়তো সামনে কাজে থেকে এই ভুলটা যাতে না হয়, সামনে আমি কাজের মধ্যেই থাকতে চাই।
পিছিয়ে গেছে।
আপনারা সবাই আগ্রহে হবেন এবং আমাকে সবাই সহযোগিতা করবে।